আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমআর বিজনেস পয়েন্ট থেকে সবাইকে জানাই স্বাগতম। এমআর বিজনেস পয়েন্টকে যারা ফলো করতেছেন, এমআর বিজনেস পয়েন্টকে যারা দেখতেছেন, তারা অবশ্যই জেনে থাকেন যে এমআর বিজনেস পয়েন্ট নিজস্ব বিভিন্ন পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়, ছোট মাঝারি কিছু মেশিনারিজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়। তো থাম্বনেল দেখেই আজকে বুঝতে পেরেছেন আমরা কী নিয়ে কথা বলবো। এটা হচ্ছে একটি ইগরোল মেশিন। বাংলাদেশে অন্যতম একটি চাহিদাপূর্ণ বিজনেসের নাম হচ্ছে এখন বর্তমানে ইগরোল, যেটা মানুষ মানুষের সামনেই তৈরি করে দেওয়ার ফলে এটার চাহিদা ব্যাপক। তো এই মেশিনটি আমরা তৈরি করেছি সম্পূর্ণ অ্যাসেস দিয়ে, সম্পূর্ণ three zero four stainless steel, food grade stainless steel দিয়ে, এবং খুবই হেভি কোয়ালিটি আমরা এই ফোনগুলো তৈরি করেছি এবং খুবই হেভি কোয়ালিটি মেশিন, যেটা এত মজবুত যে আপনি যদি এটার উপরে উঠে দাঁড়ান তারপরে এটা ভাঙা বা মচকানোর সম্ভাবনা নেই। এই মেশিনটি সম্পূর্ণ ম্যানুয়াল ম্যানুয়ালভাবে চালিত, এর মধ্যে ঝামেলাবিহীন একটা মেশিন হচ্ছে এটি। তো এই মেশিনটি আমরা গ্যাসের লাইন করে দিয়েছি এবং এই সিলিন্ডার গ্যাসে চালানো যায়, চাইলে লাইনের গ্যাসে চালানো যায়। মেশিনটিকে ক্যারিং করার জন্য আমরা দুই সাইডে দুটা ধরনী দিয়ে দিয়েছি, হাতল দিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পারতেছেন মেশিনটি সম্পূর্ণ অ্যাসেস কোয়ালিটি। তো যারা এই ইগরোলের ব্যবসা করতে চান, ইগরোলের বিজনেস করতে চান, যারা বেকারত্ব দূর করতে চান, তারা অবশ্যই এই মেশিনটি আপনারা ক্রয় করে ব্যবসা শুরু করতে পারেন। এবং এই মেশিনটি নিতে আমাদের স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিজিট করতে পারেন এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা। এবং প্রত্যেকটা মেশিনই আমরা প্রিমিয়াম কোয়ালিটি করে থাকি এবং এসএসের স্টেনলেস স্টিলের করে থাকি এবং চাবিগুলো এসএফের খুব হেভি কোয়ালিটির চাবি আমরা ইউজ করে থাকি। এই চাবিগুলো আমরা দুই বছরের গ্যারান্টি দিয়ে থাকি এবং এই মেশিনেরও দুই বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। এবং প্রত্যেকটা জিনিসই কত ফুড গ্রেড স্টেনলেস স্টিল এবং কত মোটা কত মোটা কোয়ালিটি মাল দিয়ে আমরা তৈরি করেছি তা আপনাদের চোখের সামনে। এবং পুরো মেশিনটা আমরা এসএস দিয়ে তৈরি করেছি। তো আপনাদের আজকে এই মেশিনটি ব্যবহার এবং ব্যবহার থেকে শুরু করে মালটা আমরা ইগরোল তৈরি করে আপনাদেরকে দেখাবো যে মেশিনটি কতটুকু কার্যকারিতা আছে। তো আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। তো আমরা এখনই এই মেশিনটিতে তৈরি করবো ইগরোল এবং আপনারা সামনেই থাকুন। ইগরোল তৈরি করতে যা যা লাগে এগুলো আমরা আপনাদের কাছ থেকে যদি আপনারা মেশিন কিনে থাকেন, কিনবেন, তাহলে আমরা এই সাজেস্ট করে দেবো এবং লিখে দেবো আপনাদেরকে কি কি লাগে। অনেক কিছু লাগে না, তারপরে যা যা লাগে সব কিছু আমরা লিখে দেবো।